Hello what's up guys, content zero dot seven আপনাকে সুস্বাগতম। এই ভিডিওর থাম্বনেল দেখে আপনি বুঝেছেন এই ভিডিওটা কোন টাইপের হতে চলেছে, তাই বেশিক্ষণ ওয়েট না করে চলে যাই মোবাইল।
এখন আমি আপনাদের যে সাইটটি দেখাবো সেই সাইটে আপনারা আনলিমিটেড সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট এবং ওয়াচ টাইমও পেতে পারেন। সেই সাইটটি আপনাদের ডাউনলোড করার জন্য ক্রোম, প্লে স্টোর বা অন্যান্য সাইট আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি প্লে স্টোর ব্যবহার করব। এই যে প্লে স্টোর, এখন আমি প্লে স্টোরে ক্লিক করলাম। করার পরে এখানে লিখব সাবস বুস্টার, সাবস বুস্টার করে সার্চ করলাম। আমার নামানোই আছে, তার জন্য আমি আর নামাই না। আপনারা এখানে ইনস্টল লেখা হবে, আপনারা এটা নামাবেন, বুঝেছেন? পরে আমার ওপেন আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে চাপ দেওয়ার পর আপনাদের এই জিমেলটি সাইন ইন করতে বলবে। এখন আমি সাইন ইনে আর কি ক্লিক করলাম, এই সাইন ইন। এখন একটি জিমেল অ্যাড করবেন। একটু নেট খারাপ জন্য একটু লোডিং নিতেছে, একটু দাঁড়ান, ওয়েট। Sign in. আপনাদের যখন এই ইন্টারফেস শো করবে তখন আপনারা এই সাবস্ক্রাইবের মধ্যে ক্লিক করে আপনি তিনশো ষাট টোকেন কিন্তু পেয়ে যাচ্ছেন। তার জন্য আমি এখানে ক্লিক করলাম, এই যে এটা একটু লোড নেবে। দেখেন এখানে সেকেন্ড নিয়ে আমার এখানে কিন্তু অটোমেটিক, এ অটোমেটিক কিন্তু কয়েন হয়ে গেল। এই যে এই সেকেন্ড যাওয়ার পরে যদি আমি আবার আবার ক্লিক করি তাহলে কিন্তু আবার বেড়ে যাবে। এখানে যদি আমি লাইকই করি, এই যে লাইক, এখানে কিন্তু দুইশো চল্লিশ কয়েন দিচ্ছে, দুইশো চল্লিশ কয়েন। এই যে ক্লিক করলাম, দেখেন একটু লুট নেবে। এখন কিন্তু দুই হাজার দুই হাজার একশো আটচল্লিশ কয়েন কিন্তু আমার হয়ে গেল। এখন আপনারা এখানে ভিডিও কীভাবে আপলোড করবেন, এই যে হর্ন, হর্নের মতো একটা ই আর কি ইন্টারফেস শো করবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি কত ভিডিও এখানে আপলোড দিয়েছি। প্রথমে আপনারা এই প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে চাপ দিবেন, পরে এখানে আপনার যে ইটা ওই লিঙ্কটা দিবেন। আমি দিচ্ছি এই যে আমার লিঙ্ক। এখন আমি এখানে আছে দশটা থেকে ম্যাক্স পাঁচ হাজার, ওখানে আমি দশটা দিলাম। দশটা দেওয়ার পর এখানে কয়েন চার হাজার, আমার কিন্তু দু হাজার আছে, তার জন্য কিন্তু হবে না। এখানে আমি যত অ্যাড দেখবো তত কিন্তু আমি পাবো। এই ধরুন আবার দেখলাম, এখানে সতেরো মিনিট টাইম নিচ্ছে, এটা আবার দিলাম, দেখেন টোকেন কিন্তু অটোমেটিক।
এখন এখানে আমি লিঙ্ক দিয়ে আমি views কিনবো, views কিনবো। এই যে অ্যাডটা আমি ক্লিক করলাম। এখন এখানে আমি এখানে আমি দশটা দিয়ে এখানে আমি টাইম দিব, টাইম দিলাম পঁয়তাল্লিশ। আমার কিন্তু টোকেন লাগবে এক হাজার তিনশো পঞ্চাশ। আমার কিন্তু এখানে টোকেন আছে দু হাজার সাতশো আটচল্লিশ। তাহলে কিন্তু এটা কিন্তু আমার হবে। তখন আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে যে স্টার চিহ্ন আছে এটা আমি দিয়ে দিলাম। এখন দেখুন এই লাস্টে কিন্তু আমার ভিডিওর আর কি অ্যাড হয়ে গেছে। ওখানে দেখলে আমার এখানে views বাড়বে। আর আপনারা যদি এখান থেকে কয়েন কিনতে চান তাহলে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাই, এই যে এটা ক্লিক করার পর এখানে দেখেন আপনারা এত টুকে এত টাকা দিয়ে এত কয়েন কিনতে পারবেন, আবার চার দশমিক নিরানব্বই টাকা দিয়ে এত কয়েন কিনতে পারবেন। দেখছেন, আমরা এখানে টাকা না খরচ করে আমরা ফ্রিতেই করতে পারি। তার জন্য এই ভিডিও দেখবেন, সাবস্ক্রাইবার করবেন, আবার এই আপনার অটোমেটিক কয়েন কিন্তু উঠতে থাকবে।
যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই চ্যানেলকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক ও একটি কমেন্ট করে যান। আবার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। খুদা হাফেজ।